আজকে আরেকটা জিনিস আপনাদের এই ভিডিওতে দেখাবো, 999 টাকা। এই যে মেশিনটা আছে 999 টাকায় পাঁচজনকে আমরা দেবো।
আচ্ছা,
2026 সালে আমরা পাঁচজনকে দেবো।
মানে এটা কি নতুন কোনো অফার রয়েছে?
হ্যাঁ, অফার রয়েছে, 2026 সালের অফার, পাঁচজনকেই দেবো। এই মেশিনগুলো সবাই কাজ করতে পারে, বাড়ির বেকার মা বাবা, ভাই বোন, হ্যান্ডিক্যাপ, কেউ সার্ভিস করছে, সার্ভিসের পাশাপাশি ওই বিজনেসটা করতে পারে।
হুম। আচ্ছা, আপনি কতক্ষণ সময় দিতে হবে?
কিনে মেশিনটাই আমাকে আধ ঘন্টা টাইম দিলে ইনাফ, আধ ঘন্টা টাইম, ঠিক আছে।
মাত্র আধ ঘন্টা। আচ্ছা, কি করতে হবে?
খালি জলটা, এই যে ফোকারটা চলছে দেখুন, এই জলটা আছে কিনা, ঠিক আছে। আর মেশিনে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে ফোবারটা, এই জলটা আছে কিনা আমাকে চেক করতে হবে। আচ্ছা,
আর এই মেশিনের আমাদের মধ্যে দুটো মেশিন হয়, একটা অটোমেটিক, একটা ম্যানুয়াল।
ওকে,
এটা হচ্ছে অটোমেটিক। আমাদের এখানে ট্রেনিং ফ্রিতে দেওয়া হয়, সে মার্কেটিং করার দায়িত্ব আমার, ঠিক আছে। মার্কেটিং আমি তাকে করি, আমার দেওয়া তো সম্ভব নয়। আমার স্টেটাস যারা আছে, আমাদের সব এলাকায় স্টেটাস আছে, তারা সেইখান থেকে বাচ্চাটা কালেক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আমাকে আপনি ফোন করবেন, আমি আপনার বাচ্চা বিক্রি করে দেবো, ঠিক। 4000, 4 5 20, ঠিক আছে, 20 থেকে 25,000।
নমস্কার স্যার, অনেকদিন পরে আবার চলে আসলাম।
হ্যাঁ নমস্কার,
তো স্যার ফার্স্টে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটু পরিচয়টা জানিয়ে দেবেন।
আমার নাম হচ্ছে অনিমেষ সরকার, কোম্পানির নাম হচ্ছে সরকার incubator অ্যান্ড হ্যাচারি।
আচ্ছা, তো অনেকদিন পরে যেহেতু আবার ভিডিও আসছে সামনে 2026, দর্শক বন্ধুদের জন্য আপনি নতুন কোন ব্যবসা আইডিয়া নিয়ে আসতে চলেছেন?
দেখুন, দর্শকবৃন্দদের জন্য এমন একটা বিজনেস নিয়ে আজকে আলোচনা করতে চলেছি, সেটা ভিডিওটা পুরো স্কিপ না করে আগুড়ি দেখুন, তাহলে বুঝতে পারবে ভিডিওটার মধ্যে কি আছে আর কি নেই। ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখুন, আমি সব আস্তে আস্তে পার্ট পার্ট সব বলবো।
ওকে, তো আজকে যে ব্যবসাটা নিয়ে আলোচনা করতে চলেছি আমরা মেনলি, সেই ব্যবসাটার মার্কেটে কেমন ডিমান্ড রয়েছে এটা যদি ফার্স্টে জানিয়ে দেন।
এই বিজনেসের মার্কেটে অ্যাভেলেবল ডিমান্ড নেই, এটা হচ্ছে দৈনন্দিন খাবারের জিনিস।
আচ্ছা আচ্ছা, কিরকম দৈনন্দিন খাবারের জিনিস যদি একটু বুঝিয়ে দেন।
সেই দেখুন, দৈনন্দিন খাবার বলতে এরা সবজি নয়, হ্যাঁ, এটা হচ্ছে হাঁস, মুরগি, পাখি, পাখির ডিম থেকে যে লেয়ার বার্ডটা তৈরি হচ্ছে ডিম থেকে, সেই একটা মেশিন। দেখুন, আজকে আরেকটা জিনিস আপনাদের এই ভিডিওতে দেখাবো, 999 টাকা। এই যে মেশিনটা আছে 999 টাকায় পাঁচজনকে আমরা দেবো।
আচ্ছা,
2026 সালে আমরা পাঁচজনকে দেবো।
মানে এটা কি নতুন কোনো অফার রয়েছে?
হ্যাঁ, অফার রয়েছে, 2026 সালের অফার, পাঁচজনকেই দেবো। যে প্রথম পাঁচজন শেয়ার, লাইক, কমেন্ট করবে, স্ক্রিনশট দেখাবে, তাকেই আমরা এই পাঁচজনকে 999 টাকায় দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো আমরা তো মেশিনের বিষয়ে সমস্তটাই জেনে নেব, কিভাবে মেশিনগুলো ওয়ার্ক করে, কিরকম কি রয়েছে। তার আগে যদি আপনাদের একটু অ্যাড্রেসটা জানিয়ে দেন।
অ্যাড্রেস হচ্ছে আমাদের করিমপুর, নদিয়া, ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা,
যদি কেউ মনে করে আমার এখানে আসবো, কিভাবে আসবে, সেটা শিলিগুড়ি থেকে যদি কেউ আসে, ডাইরেক্ট উপাসনা গাড়ি আছে, শিলিগুড়ি কোচবিহার থেকে আমাদের করিমপুর গাড়ি আছে।
হুম হুম, আচ্ছা,
দীঘার সাইড থেকে যদি কেউ আসে, দীঘা করিমপুর গাড়ি আছে। আপনার যদি কেউ বাসে আসে, ধর্মতলায় থেকে বাস পেয়ে যাবে আমাদের করিমপুর। আর যদি মনে করেন আমি ট্রেনে আসবো, তাহলে কৃষ্ণনগর অবধি ট্রেনে আসতে হবে, কৃষ্ণনগর, শিয়ালদা থেকে কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে আবার বাস ধরে আমাদের করিমপুর। আর ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া থাকবে, আমাদেরকে কন্ট্যাক্ট করতে হবে, কন্ট্যাক্ট করে আমাদের সঙ্গে আসতে হবে
ওকে। তো চলুন স্যার, এবার মেশিনগুলো একে একে একটু বুঝিয়ে দেবেন দর্শকদের।
অবশ্যই। দেখুন, আপনাদের ছোট যে 2000 টাকার যে মেশিন, ঠিক আছে, মেশিনগুলোর দাম কিন্তু 2000 টাকা, কিন্তু পাঁচজনকে দেবো বলেছি, পাঁচজনকে দেবো বলেছি, যদি লাইক কমেন্ট শেয়ার করে স্ক্রিনশট নিয়ে আসে পাঁচজনকে, কিন্তু মেশিনের দাম 2000 টাকা আছে।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা
পাঁচজন বাদে যারা নেবে তাদের জন্য কিন্তু অনলি প্রথম 3 দিনের জন্য, প্রথম 3 দিনের মধ্যে 5 জনকে শেয়ার করতে হবে, ঠিক আছে?
আচ্ছা
তাই বলে আপনি এক মাস পরে এসে শেয়ার করে বলবেন আমি শেয়ার করেছি, সেটা সম্ভব নয়, ঠিক আছে? এটা হচ্ছে 100 ডিমের মেশিন, এই সারি সারি যেগুলো আছে সবই 100, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, এটা চলছে তাই তো?
হ্যাঁ, এটা চলছে, এটা রেডি আছে, ঠিক আছে?
এটা রেডি আছে। ওকে,
নিচের এটা 200 আছে,
আচ্ছা,
এটা 300 আছে।
ওকে। এছাড়াও বড় ক্যাপাসিটির মেশিনও তো রয়েছে।
হ্যাঁ, বড় ক্যাপাসিটির পেছনে আছে, এটা হচ্ছে আপনার 4000-এর আছে, এ সাইড একটা 5000 আছে।
আচ্ছা, এটা রেডি হচ্ছে নাকি?
হ্যাঁ, রেডি হচ্ছে, এটাও কাজ চলছে।
আপনারা এখানেই তো তৈরি করেন?
আমরা এখানেই ম্যানুফ্যাকচার করি, ঠিক আছে?
আচ্ছা, তো এই মেশিনের বিশেষত্ব কি রয়েছে বা মেশিনগুলো কিরকম যদি একটু বুঝিয়ে দেন।
দেখুন, মেশিনের বিশেষত্ব বলতে এই মেশিনে ডিম দিতে হবে, ডিম থেকে বাচ্চা উঠবে, উঠে মার্কেটিং করা। কেউ লেয়ারের জন্য কেউ করছে, ডিম মাংসের জন্য করছে, কেউ বাচ্চা ছোট বাচ্চা তুলে বাচ্চা বিক্রি করবে তাদের জন্য।
আচ্ছা, হুম হুম,
আর যাদের ছোট ছোট ফার্ম আছে, দেখা গেলো কারো 100 পিস ডিমের দরকার, ডিমের বাচ্চা উঠে 200 দরকার, 300 দরকার, তারাই ছোট ছোট বাচ্চা এগুলো মেশিনগুলো নেবে, নিয়ে তারা বিজনেস করবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই মেশিনগুলোই তাই তো?
হ্যাঁ, এই মেশিনগুলো নিয়ে বিজনেস করতে পারবে, ঠিক আছে?
ওকে, 4000 ক্যাপাসিটি মেশিনে 4000 ডিমই তো বসানো সম্ভব?
হ্যাঁ, অবশ্যই 4000 ডিম বসানো সম্ভব।
আচ্ছা, এই 4000 ডিম যদি কেউ বসায় মোটামুটি কত পার্সেন্টেজ বাচ্চা উঠবে?
দেখুন, আমরা মুরগির ক্ষেত্রে 80 থেকে 85% আমরা গ্যারান্টি দেবো, ঠিক আছে?
আচ্ছা,
আর হাঁসের ক্ষেত্রে 60 থেকে 60 প্লাস, আর পাখির ক্ষেত্রে 90 থেকে 90 প্লাস।
হাঁসের ক্ষেত্রে। আচ্ছা আচ্ছা, আর এই ডিমগুলো কোথায় পাওয়া যাবে?
ডিম যদি আপনি মনে করেন আপনার এলাকায় আপনি পাবেন, সেখান থেকেও আপনি নিতে পারেন। যদি মনে করেন না ডিম পাবো না, আপনি আমার কাছে ডিম পাবেন, ঠিক আছে?
আচ্ছা, তো আপনারা এখান থেকে কি পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেন?
হ্যাঁ, আমার এখান থেকে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা, আর ডিমের রেট আর বাচ্চার রেট কেমন কি পার্থক্য থাকে?
দেখুন, যখন যে দামে ডিম চলবে, ডিম 10 টাকায় থেকে আপ টু 17, 18, 20 টাকা পর্যন্ত ডিম হয়।
আচ্ছা
বাচ্চাও সেরকম 20 টাকায় থেকে আপ টু 30, 32, 35 টাকা পর্যন্ত বাচ্চা বিক্রি হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মেশিনটা যদি একটু খুলে দেখিয়ে দেন দর্শকদের কেমন কি রয়েছে।
হ্যাঁ, মেশিন, এদের মেশিনটা, ঠিক আছে?
এটা কি কন্ট্রোলার বোর্ড রয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই মেশিনগুলো কি চালানো কি খুব যে একটা কঠিন তা তো মনে হচ্ছে না।
না না, কঠিন এমন কোনো কাজ নাই। এই মেশিনগুলো সবাই কাজ করতে পারে।
হুম, আচ্ছা,
বাড়ির বেকার মা বাবা, ভাই বোন, হ্যান্ডিক্যাপ, কেউ সার্ভিস করছে, সার্ভিসের পাশাপাশিও এই বিজনেসটা করতে পারে, সার্ভিসের পাশাপাশিও এই বিজনেসটা করতে পারে।
সার্ভিসের পাশাপাশি করা সম্ভব। মানে দিনে মোটামুটি কতক্ষণ সময় দিতে হবে?
দিনে মেশিনটাই আমাকে আধ ঘন্টা টাইম দিলে ইনাফ, আধ ঘন্টা টাইম, ঠিক আছে?
মাত্র আধ ঘন্টা। আচ্ছা, কি করতে হবে?
খালি জলটা, এই যে ফোকারটা চলছে দেখুন, এই জলটা আছে কিনা, ঠিক আছে? আর মেশিনে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে ফোপারটা, এই জলটা আছে কিনা আমাকে চেক করতে হবে। আচ্ছা
আর হচ্ছে ডিমটা দিনে 3বার নাড়াতে হবে হাত দিয়ে।
আচ্ছা, এর মধ্যে টোটাল সেটিংটা করা রয়েছে, মানে অ্যাকচুয়ালি কৃত্রিম উপায়ে এখান থেকে বাচ্চাটা তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সেটিং করা আছে, ঠিক আছে? হ্যাঁ, কৃত্রিম উপায়ে, হ্যাঁ, বাচ্চাটা তৈরি হচ্ছে, ঠিক আছে?
বাহ,
যেটা আগে কি হতো, আগে আমরা কি করতাম, আগে হাঁসের মুরগির পেটের তলে দিয়ে তাওয়া দিয়ে মানে তারপরে বাচ্চাটা উঠতো।
হুম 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 হুম,
সেটা এখন সিস্টেম নয়। এখন সিস্টেমটা হয়ে গেছে এটাই যে আপনার কৃত্রিম উপায়ে। দেখুন, আগে 10টা উঠতো, 12টা উঠতো, এখন 10-12টা তো সম্ভব না। এখন মানুষের হাজার হাজার, 2000, 3000, 5000 বাচ্চা লাগছে। তখন কি হবে, এই মেশিনের দ্বারা তখন বাচ্চাটাকে তোলা হচ্ছে।
একদমই, কারণ মার্কেটে হাঁস মুরগি পাখি সবকিছুর ডিমান্ড রয়েছে।
বিরাট চাহিদা, বিরাট ডিমান্ডেবল, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, সে নয় বাচ্চাটা তুললো, তারপরে বিক্রি করবে কোথায়, মার্কেটিং?
হ্যাঁ, সে যখন বাচ্চাটা তুলছে, বাচ্চাটা কোথায় বিক্রি করবে এত বাচ্চা, সে মার্কেটিং করার দায়িত্ব আমার, ঠিক আছে?
হুম,
মার্কেটিং আমি তাকে করিয়ে দেবো।
আচ্ছা, কিভাবে করিয়ে দেবেন?
হ্যাঁ, কিভাবে করে দেবেন বলতে, আপনি ডিপ মেশিন নিলেন, ডিম নিলেন, ডিম নিয়ে যে বেশির দিকে বাচ্চাটা উঠলো, বাচ্চাটা আপনি আমার কাছে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, সে যদি অনেক দূর থেকে নেয় সেই ক্ষেত্রে?
হ্যাঁ দেখুন, ওয়েস্ট বেঙ্গলের বাইরেও আমরা করে দেবো, ঠিক আছে।
আচ্ছা, সেক্ষেত্রে তো আপনার কাছে পাঠানো পসিবল না, সেক্ষেত্রে আপনারা কি গাইড করবেন?
আমরা সেখানে আমাদের টেকনিশিয়ান মানে আমাদের যে ইয়ে আছে, স্টেটার হয়ে আছে, তারা যাবে, আমার যাওয়া তো সম্ভব নয়। আমার স্টেটার যারা আছে, আমাদের সব এলাকায় স্টেটার আছে, তারা সেইখান থেকে বাচ্চাটা কালেক্ট, আমাকে আপনি ফোন করবেন, আমি আপনার বাচ্চা বিক্রি করে দেবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আর এই মেশিনটা যখন কারোর বাড়িতে যাবে, ধরুন কেউ নিল মেশিনটা, তখন কি সেই সেট আপ করতেও কি আপনারা যাবেন?
অবশ্যই সেট আপ যদি মনে করে যে আমি এখানে করবো না, সে বাড়িতে গিয়ে সেট আপ করবে, সেখানেও আমরা গিয়ে পসিবল করে দেবো, ঠিক আছে। আর যদি মনে হয় না আমাদের এখান থেকে আপনারা আসবেন, দেখবেন চালিয়ে, তবে এসে দেখে নিয়ে যাওয়া সব দিকই বেটার।
আচ্ছা, মোটামুটি কত দূর পর্যন্ত কি ডেলিভারি করে থাকেন?
আমরা ওয়েস্ট বেঙ্গল পর্যন্ত আমরা ডেলিভারি করে দিই, ওয়েস্ট বেঙ্গলের বাইরেও করছি এখন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
আচ্ছা, ওয়েস্ট বেঙ্গলের বাইরেও ডেলিভারি করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আসাম, ত্রিপুরা, ঝাড়খণ্ড, ঠিক আছে, বিহার, সব দিকে এখন মেশিন চলছে।
আচ্ছা,
আগে আমাদের বেঙ্গলে চলতো, এখন বেঙ্গলের বাইরেও চলছে।
মোটামুটি মোটামুটি তাও যদি কেউ একটা বড় মেশিন নিয়ে ব্যবসা শুরু করতে চায়, সেই ক্ষেত্রে কেমন কি পুঁজি দরকার রয়েছে?
দেখুন, একটা 3000 যদি মেশিন নেয় তাহলে তার 70,000 টাকা মেশিনের দাম, আর হচ্ছে আপনার ডিমের দাম আলাদা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন ডিম 13 টাকা চলছে, তাহলে 3 13 39,000 টাকা, ঠিক আছে। একটা মেশিন বসাতে 1,10,000 খরচ হবে তার, ঠিক আছে।
1,10,000 খরচ হবে।
হ্যাঁ, 4000-এর 1 লাখ টাকা, 5000-এর 1,20,000, ঠিক আছে।
আচ্ছা
এগুলো ম্যানুয়াল মেশিন। আর একটা কথা আপনাকে বলি, মেশিন কিন্তু আমাদের দুই ধরনের হয়, একটা অটোমেটিক, একটা ম্যানুয়াল।
আচ্ছা, কোনটাই ভালো?
আমাকে হ্যাঁ, এটাকে ভালো হচ্ছে ম্যানুয়াল মেশিন।
কেন?
কেন বলবো? এর পার্সেন্টেজ বেশি।
পার্সেন্টেজ বেশি হবে।
হ্যাঁ, পার্সেন্টেজ বেশি।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি ধরুন কেউ এখানে 4000 ডিমের যেহেতু ক্যাপাসিটি 4000 ডিম বসালো, 4000 ডিম বসিয়ে সেখানে আপনি বলছেন 85% রেজাল্ট দেবে মুরগির ক্ষেত্রে Manual machine.
হ্যাঁ হ্যাঁ, 85% রেজাল্ট দেবে যদি ম্যানুয়াল মেশিন হয়। Automatic machine হলে 80, 70 প্লাস, 75 থেকে 80% দেবে, ঠিক আছে।
আচ্ছা, তাহলে তার মোটামুটি তাও একটা এটা হতে তো কতদিন সময় লাগবে বলছেন?
21 দিন টাইম লাগে মুরগির ক্ষেত্রে, আর হাঁসের ক্ষেত্রে 28 দিন।
21 দিন। 21 দিনের মাথায় গিয়ে একটা প্রফিট মার্জিন কেমন কি দাঁড়াবে?
দেখুন, যদি 3000 মেশিন নেয় 15 থেকে 18,000 টাকা থাকবে, খরচ খরচা বাদ দিয়ে।
আচ্ছা, 3000 মেশিনে।
হ্যাঁ, 4000, 4 5 20, ঠিক আছে, 20 থেকে 25,000, 5 থেকে 6,000 টাকা থাকবে, ঠিক আছে, হাজার পিছু।
আচ্ছা, মানে পার হাজার পিছু 5000 টাকা করে থাকবে। আচ্ছা, হাজার পিছু। ওকে, তো এছাড়া আপনি বলছেন তো এটা ম্যানুয়াল গেল, একটা অটোমেটিকের কথা আপনি বললেন, সেটা কি দেখাতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, আপনাকে তো দেখা যাচ্ছি আমি, ঠিক আছে। চলুন আপনাকে দেখাচ্ছি অটোমেটিকটা, ঠিক আছে, অবশ্যই।
ওকে, চলুন তাহলে একবার দেখে নিই।
এটা দেখুন, এটা হচ্ছে আপনার খুব উন্নত মানের মেশিন, A1 quality.
আচ্ছা,
কোয়ালিটির মধ্যে ভালো খারাপ তো সব রকম কোয়ালিটি আছে। বাজারে আপনি কমা মেশিনও আছে, ভালো মেশিনও আছে।
হুম হুম হুম।
এর থেকে আমাদের কম দামে যেটা আমরা তৈরি করি পিলাই, সে একটা মেশিন আছে, এটা পুরো অ্যালুমিনিয়ামের সেট আপ, অ্যালুমিনিয়ামের সেট আপ দিয়ে এটা হচ্ছে hatching machine.
আচ্ছা, এতে কি পার্সেন্টেজটা বেশি ওঠে?
Machine পার্সেন্টেজ 90 plus percentage, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর আমাদের যেটা তৈরি সেটা 80 থেকে 85 প্লাস, ঠিক আছে।
আচ্ছা,
আর এই মেশিনের আমাদের মধ্যে দুটো মেশিন হয়, একটা অটোমেটিক, একটা ম্যানুয়াল।
ওকে,
এটা হচ্ছে অটোমেটিক। অটোমেটিকের ক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে শ্যাটার hatching, এটা হচ্ছে শ্যাটার মেশিন, ঠিক আছে? এটাকে বলে শ্যাটার। আর যে প্রথমে যেটা দেখালাম ওটা হচ্ছে hatching. এটাই থেকে আপনার ডিমটাকে আবার ট্রান্সফার করতে হবে, ঠিক আছে?
এটা তো ফুললি অটোমেটিক রয়েছে।
ফুললি অটোমেটিক। এখানে বাচ্চাটা উঠবে না কিন্তু স্যার, এখান থেকে ওখানে ট্রান্সফার করতে হবে আবার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে কি হয় তাহলে মেনলি?
hatching মেশিনে। এখানে মেনলি আপনার যে ডিমটা আমরা হাত দিয়ে নাড়াই ম্যানুয়াল মেশিনে, এটা যে মেশিনে ম্যানুয়াল মেশিনে ডিমটা নাড়াই আমরা হাত দিয়ে, সেটা না নাড়িয়ে এটা মেশিনেই আপনার এটা রেপ আর লাইট হবে, হাতে ঘোরাতে হবে না, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা, মানে হাতের কোনো প্রয়োজন নেই।
অটোমেটিকের ক্ষেত্রে।
আচ্ছা, এখানে কি জলটা দিতে হবে নিজে থেকে?
হ্যাঁ হ্যাঁ, জলটা দিতে হবে, ঠিক আছে? একটু স্প্রে করতে হবে, মানে হাঁসের ডিমে একটু খোসাটা মোটা তো, সেখানে স্প্রে করলে এটা খোসাটা আস্তে আস্তে পাতলা হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে উনি যেরকম করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এই হিউমিডিটি ফোভার যেটা থাকে সেটা কিরকম থাকে?
হ্যাঁ, সেটা পেছনে আছে, মানে এটা এই মেশিনগুলো হিউমিডিটি একটা লাগে না, ঠিক আছে?
আচ্ছা
এটা জল অটোমেটিক পেছনে দেখুন, আপনি সব মেশিনগুলোই দেখুন পেছনে সিস্টেম বক্স লাগানো আছে, ঠিক আছে?
আচ্ছা, মানে ফুললি অটোমেটিক টাইপ।
হ্যাঁ, ফুললি অটোমেটিক। এখান থেকে জলটা যতটা লাগবে ট্যাঙ্কি লাগানো আছে, ও যতটা জল লাগবে ওখান থেকে ও টেনে নেবে, ঠিক আছে?
আচ্ছা, মোটরের সাহায্যে, তাই তো?
হ্যাঁ, মোটরের সাহায্যে, ঠিক আছে?
ওকে,
আর ফ্যানগুলো এখানে আপনার নিজে হাতে তৈরি করা কমটমের মোটর দিয়ে ফ্যান লাগানো আছে। এই একটা মেশিন আছে, এটারও পেছনে সেট আছে।
এটা কি মেশিন রয়েছে?
এটাও hatching, এটা হচ্ছে hatching মেশিন, আর ওটা হচ্ছে শ্যাটার মেশিন।
আচ্ছা, শাটার মেশিন।
দুটো অটোমেটিকের ক্ষেত্রে অটোমেটিক মেশিন যদি কেউ নেয় তাকে hatching মেশিনও নিতে হবে, শ্যাটার মেশিনও নিতে হবে। আর যদি ম্যানুয়াল মেশিন নেয় সে ম্যানুয়াল মেশিন একটাতেই হয়ে যাবে, একটার মধ্যেই দুটো হয়ে যাবে।
আচ্ছা, তাহলে ফার্স্টে ওই মেশিনে থাকবে কি কতদিন?
হ্যাঁ, ওখানে যদি আপনার মুরগির ডিম বসান তাহলে 18 দিন থাকবে, হাঁসের হলে 24 থেকে 25 দিন পরে আবার ট্রান্সফার করতে হবে।
হুম। আচ্ছা,
মানে হাঁসের ডিম 28 দিনে বাচ্চা ফুটবে, মুরগির ডিম 21 দিনে বাচ্চা ফুটবে, আর পাখির ডিম হচ্ছে 18 দিনে বাচ্চা ফুটবে।
21 দিনে, 18 দিনে। ওকে, আর এই মেশিনটার ভেতরে কেমন রয়েছে একটু দেখান।
ভিতরে আছে এই যে টেগুলো, ওই ডিমগুলোকে আবার নিয়ে এসে এই টেতে দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা
এই টেতে দিলে এইভাবে নিয়ে সাজাতে হবে ডিমগুলোকে আবার, ঠিক আছে?
আচ্ছা,
সাজিয়ে আবার এখান থেকে আপনার বাচ্চাটা তখন এইভাবে এই পাট, হ্যাঁ এই যে পাট পাট করা আছে যেরকম, এরকমই পাট পাট ঢুকে যাবে সব, ঠিক আছে?
এই মেশিনের মধ্যে ঢোকাতে হবে, তাই তো?
পর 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 ঢুকে যাবে। এর একটাকে ঢাকনাও আছে, হ্যাঁ, একটা দেওয়ার পর একটা ঢাকনা দিতে হবে।
বাহ, পুরো উন্নত মানের মেশিন রয়েছে।
হ্যাঁ, খুব উন্নত মানের A1 high quality machine. Machine বললে হবে না, মেশিনের কোয়ালিটির সঙ্গে কথা বলতে হবে।
আচ্ছা, আর আপনাদের যে একটা মেশিন রয়েছে ওটা দিয়ে কি উনি শুরু করেছিলেন ফার্স্টে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফার্স্টে উনি এখান থেকে শুরু করেছিলেন। এটা একটা ছোট মেশিন, মানে এটা হাজার ক্যাপাসিটি মেশিন।
আচ্ছা,
এই মেশিনটা স্টার্ট হয়েছিল, ঠিক আছে?
ওকে,
এখন এটা আস্তে আস্তে ইনি বড় মেশিন বসে, এখানে একটা মেশিন আছে, ঠিক আছে?
এটা তো ডিম বসানো রয়েছে।
এটাতেও আপনার ডিম বসানো আছে, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হাঁসের ডিমের চাহিদা বর্তমানে খুব বেশি,
এটাও হাঁসের ডিম আছে, ঠিক আছে? হ্যাঁ, চাহিদা এখন হাঁসের ডিমের ভালো চাহিদা, হ্যাঁ, শীতকাল পড়ে যাচ্ছে, ঠিক আছে?
যেহেতু শীতকালও পড়ে গেছে। তো স্যার সমস্ত মেশিনই তো দেখে নিলাম, এবার যদি আপনি একটু বলেন যে যারা দর্শক বন্ধুরা এই মেশিন নেবে, ঠিক আছে, তারা ওয়ারেন্টি গ্যারান্টি কি পাবে মেশিনের উপরে?
দেখুন, আমার যে মেশিন খুব উন্নত মানের A1 কোয়ালিটির মেশিন বানাই আমি। প্রথম কথা, মেশিনের কোয়ালিটি দেখে মেশিনের দাম হয়, ঠিক আছে?
আচ্ছা,
আর মেশিনের গ্যারান্টি হচ্ছে 2 বছর, ওয়ারেন্টি হচ্ছে 5 বছর।
ওকে,
মেশিনের কোথায় দেখবে যে মেশিন ভালো কোনটা খারাপ, মেশিন আসতে হবে, আসার পর দেখতে হবে এই যে মেশিনের পিলাইটা ভালো দিচ্ছে কিনা, চ্যানেল বাইন্ডিং আছে কিনা।
হুম,
আপনি চোখ বুজে হাত বুলাবেন, মেশিনে কিচ্ছু হবে না। অনেকে কাগজের স্টিকার মারে, একটা অ্যালুমিনিয়াম ছিট আর কাগজের স্টিকার আর একটা সানমাইকা, দুটো কিন্তু আলাদা।
আচ্ছা,
আপনাকে এরপরে আমি দেখিয়েছি অ্যালুমিনিয়ামের মেশিন, ঠিক আছে, অ্যালুমিনিয়াম সেট মেশিন দেখিয়েছি।
হুম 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 হুম
এটা হচ্ছে আমাদের সানমাইকা সেট আপ। অনেকে দেখবেন এরকম কাগজের স্টিকার মেরে করে, এই যে এই মেশিনটা করে কাগজ যে স্টিকার মারা আছে, এই কাগজের স্টিকারটা এইভাবে মেরে দেখবেন অনেকে মেশিন করে।
আচ্ছা আচ্ছা,
কাগজ আর সানমাইকা কোনোদিন এক জিনিস হয় না দাদা, ঠিক আছে, পার্থক্য আছে।
মানে হিট টেম্পারেচারটা একটু পার্থক্য তো হবেই।
এটা 1 mm মোটা, ঠিক আছে, এটা 1 mm কাছে মোটা, 75।
আচ্ছা, তো স্যার যে সকল দর্শক বন্ধুরা ভাবছে 2026-এ একটা নতুন ব্যবসা শুরু করবে, তাদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
তাদের উদ্দেশ্যে বলতে চাইছি, বাড়িতে বেকার বসে না থেকে ভিডিওটা দেখুন, ভাবা চিন্তা না করে একদিন হলেও আমার এখানে ভিজিট করতে আসুন, ঠিক আছে। আসলেই যে আপনাকে বিজনেস করতে হবে তা না, এসে আপনি দেখুন, যদি আপনার ভালো লাগে তবেই আপনি বিজনেস করবেন। বিজনেস কাউকে জোর করে করেন না, আসলেই যে আপনার বিজনেস হবে তা নয়। একদিন এসে দেখুন, অনেক অফার আছে, ঠিক আছে, সেগুলো আপনি পাবেন। আসুন, মেশিনের কোয়ালিটি দেখুন। আমাদের এখানে ট্রেনিং ফ্রিতে দেওয়া হয়, কোনো পয়সা লাগে না। ফ্রি ট্রেনিং আপনাকে দেওয়া হবে, কোনো পয়সা লাগবে না, ঠিক আছে।
আচ্ছা, ওকে, অসংখ্য ধন্যবাদ স্যার।